আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি মিঠু এই মুহূর্তে আছি নোয়াখালী সেনবাগ সেবারহাট বাজারে আছি আমি। ইতিমধ্যে হয়তো আপনারা জেনেছেন গতকাল রাত বারোটা বাজে এই সেবারহাটে অগ্নিকাণ্ডে অনেকগুলা দোকান এবং কি একটা ফ্যাক্টরি পুড়ে একদম ছাই হয়ে যায়। এখন ঘড়ি এগারোটা বাজে, কিন্তু এখন অব্দি কিন্তু আগুন চলমান রয়েছে। আমরা দেখতেছি এখানে যে আমাদের ফায়ার সার্ভিস কর্মীরা তারা এই মুহূর্তে একটা গাড়ি আসছে, আমরা দেখাবো আপনাদেরকে আসলে তারা এখানে আসছে, যে আগুন জ্বলতেছে, তারা এখনো অব্দি এখানে আগুন কিন্তু চলমান আছে। আমরা দেখা আপনাদেরকে সরাসরি। রাত বারোটার পর থেকে আগুন নেভানোর জন্য যে তারা যে নিয়ন্ত্রণ করছিল, এখনো কিন্তু থেমে থেমে কিন্তু আগুন জ্বলতেছে, এখনো পুরাপুরি কন্ট্রোলে আসে না আগুন। কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে যেগুলো আপনি স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। চোখের পলকে সবগুলো পুরো একদম ছাই হয়ে গেছে। আমরা দেখতেছি এখানে অনেক মানুষ আসছে দেখার জন্য কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। রাতে তারা খবর পেয়েছে, রাতে আসতে পারে নাই, যার কারণে দিনে আলো ফুটতেই তারা সবাই এখানে হাজির হয়েছে সবাই দেখার জন্য ঘটনাস্থল। আমি একটু কথা বলবো এখানকার একজন বিজনেসম্যান ব্যবসায়ী ভাইয়ের সাথে। ভাই, আপনার নামটা কি বলবেন?
নাম হচ্ছে মোহাম্মদ ফিরোজ খান।
আপনার কি দোকান ছিল এখানে? কি দোকান?
অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম।
মানে আগুনের সূত্রপাত কি হয়েছে ভাইয়া আপনার জানা মতে?
ওই যে ফ্যাক্টরি থেকে, বয়লার থেকে।
কতগুলো দোকান আনুমানিক খোলা গেছে এখানে?
এই যে পনেরো বিশটা।
ক্ষয়ক্ষতির পরিমাণ কি কিরকম হতে পারে আনুমানিক?
প্রায় পাঁচ কোটি।
তো আপনার কিরকম আপনার নিজস্ব?
আর প্রায় পঞ্চাশ লাখ।
পঞ্চাশ লাখ আপনার। আমি কথা বলছি ভাইয়ের সাথে, আসলে এই যে আগুনটা যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি করে দাঁড়িয়েছে, রাত বারো থেকে এখন বারোটা বাজে, টানা বারো ঘন্টা এখনো আগুন থেমে থেমে জ্বলতেছে। আমি দেখাই একটু আমাদের এই যে ফায়ার সার্ভিস কর্মী বাইরে কিন্তু অলরেডি এখনো কিন্তু আগুন নিয়ন্ত্রণ আনার ট্রাই করতেছে এবং কি তারা পানি ঢালতেছে। আমি কথা বলছি ভাইয়ের সাথে, বাইরে অলরেডি পঞ্চাশ লাখের মতো লোকসান, টোটালি মিলাই প্রায় পাঁচ থেকে ছয় সাত কোটি টাকা এরকম লোকসান হয়েছে। আর আগুনের সূত্রপাত ছিল আসলে একটা ফ্যাক্টরি ছিল। ভাই, এই ফ্যাক্টরিটার নাম কি? কি ফ্যাক্টরিটা?
মা ফ্লাইওভার। মা ফ্লাইওভার।
একটা বট ফ্যাক্টরি ছিল, সেখান থেকে কিন্তু আগুনের সূত্রপাত ঘটে। সম্পূর্ণ একটা ফ্যাক্টরি পুরো একদম ছাই হয়ে গেছে। যদি দেখা আপনাদের দেখেন, এটা একটা ফ্যাক্টরি ছিল, সবকিছু একদম জ্বলে ছারখার হয়ে গেছে।
ব্রয়লার চালু করছে, ব্রয়লার থেকে গিয়ে আগুনটা লাগিয়ে গেছে। লাগার পরে গিয়ে মানে এটা আর কন্ট্রোল করতে পারে না, বাস্ট হয়ে ব্রয়লার বাস্ট হয়ে গিয়ে মানে আগুনটা ছড়াই গেছে আর কি চারিদিকে। পরে আমরা আইসা দেখিয়েছে কিনা আগুন জ্বলতে আছে, পরে ফায়ার সার্ভিস আইছে, ফায়ার সার্ভিস আইয়ারে কিনে এবারে তার আগুন নিভেছে আর কি।
নোয়াখালী সেবারহাট বাজারে অগ্নিকাণ্ডে শত কোটি টাকা ক্ষয়ক্ষতি, অনেকগুলা দোকান পুড়ে ছাই হয়ে গেছে। দেখতেছেন এখনো থেমে থেমে আগুন জ্বলছে। আমরা আছি সরাসরি ঘটনাস্থলে। অসংখ্য মানুষ জমায়েত হয়েছে দেখার জন্য। আমাদের ফায়ার সার্ভিস কর্মী ভাইরা এখনো চেষ্টা করে যাচ্ছে তাদের আগুনটা নিয়ন্ত্রণে আনার জন্য। আমরা সরাসরি আছি ঘটনাস্থলে, সম্পূর্ণ ভিডিও দেখুন আসলে কি হয়েছিল। এই পুকুর থেকে আমাদের ফায়ার সার্ভিস কর্মী ভাইরা পানি নিবে, সেখান থেকে পানি নিয়ে যেখানে এখনো আগুন নিবে নাই, থেমে থেমে আগুন জ্বলতেছে, সেখানে পানি দিয়ে তারা সেটা নিয়ন্ত্রণে আনবে।
নিয়ন্ত্রণে আসতে আসতে প্রায় তিন চার ঘন্টা লেগে গেছে। চারটার পরে আগুন নিয়ন্ত্রণে আসছে চারটার দিকে। এরপরে এখনো জ্বলতেছে ভিতরে। আগুনের সূত্রপাতটা হচ্ছে পিছনে যে ফ্যাক্টরি আছে, আমরা ওইখান থেকে অনুমান করতেছি, কারণ আমাদের এখান থেকে শর্ট সার্কিটে কোনো আগুন আসে নাই। আগুনটা পিছন দিক থেকে সামনের দিকে আসছে।
এটা কি শর্ট সার্কিট না অন্য কোনো ভাবে?
এটা ফ্যাক্টরি, পিছনে ফ্যাক্টরি কি ওইখানে কি ওদের বয়লার আছে? আমার দোকানে পিছনে ওদের বয়লার, নাকি বয়লার থেকে আসছে নাকি শর্ট সার্কিট থেকে আসছে, এটা আমরা এখনো সঠিক বলতে পারি নাই।